কথা যতই খারাপ হোক নিজের বাপের কথা বলতে আসেনি, কোরআন হাদিস থেকে কথা বলে জাতির কল্যাণের জন্য কথা বলতে এসেছি। আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আমি আপনার দরদি, আপনি আপনার ভাই। অতএব আপনাকে খারাপ লাগলে কিছু করার নেই, আপনাকে জুমার পর থেকে পরিবর্তন হতে হবে। যেহেতু আপনার বিবেক বিবেচনা আছে, বুদ্ধিমত্তার পরিচয় আপনাকে দিতে হবে। আপনার অ্যাকাউন্টে একটাও টাকা নেই, আপনার সন্তানের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি কি করেছেন, সংগ্রহ করে রেখেছেন, আপনার ভ্যালুয়েশন কিছু নেই সমাজে। কেন? আপনার অ্যাকাউন্টে টাকা নেই যে, তার জন্য। সম্মানিত উপস্থিতি, সন্তানের জন্য, পরিবারের জন্য, স্ত্রীর জন্য, গ্রামের মানুষের জন্য বহু কাজ করেছেন আপনি। আরে কল্যাণমূলক কাজ না হলেও অকল্যাণমূলক কাজ অসংখ্য কাজ করেছেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে একটাও টাকা নাই, তার মানে আপনার আমল নেই। আপনি সবচাইতে বর্বর, সবচাইতে অধম, সবচাইতে গাধা, সবচাইতে আপনার পদতলিত, ভূষিত এবং আল্লাহর নিকটে সবচাইতে ঘৃণিত মানুষ আসমানের নিচে জমিনের উপরে যার আমল নেই সেই ব্যক্তি। অতএব আমি আপনাকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি যে সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম, একজন মুমিন তথা একজন মানুষের জন্য শ্রেষ্ঠতম কাজ হচ্ছে নিজে জাহান্নাম থেকে বেঁচে গিয়ে অপরকে, অপর মুসলিম, অপর মুসলিম ভাইকে জাহান্নাম থেকে বাঁচা সবচাইতে শ্রেষ্ঠতম কাজ। আমি আপনাকে কি দিয়ে বুঝাই কথাটি? আজকে আমরা শুধুমাত্র এই বিষয়টাকে বাৎসরিক প্রোগ্রামে আমরা কি করেছি, বাউন্ডিং করে নিয়েছি। দাওয়াতের পদ্ধতি বুঝেনি, দাওয়াতের গুরুত্ব বুঝেনি, দাওয়াতের মাহাত্ম্য বুঝেনি। তার জন্য আমরা শুধুমাত্র বাৎসরিক প্রোগ্রামে, মাসিক আপনার ইজতেমাই অথবা এই আপনার সাপ্তাহিক জুমাতে সীমাবদ্ধ করেছি। আমরা মনে করি যে বা যারা কোরআন হাদিসের কথা শিখে, খেয়ে না খেয়ে মাদ্রাসায় পড়াশোনা করে, যারা আপনার সবচাইতে সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর মানুষ মানুষ মনে করে থাকে, অথচ আল্লাহ তাদেরকে সবচাইতে শ্রেষ্ঠ বলেছেন, কিন্তু মানুষ মনে করে যাদের টাকা আছে, যাদের অর্থ আছে, যাদের বুদ্ধ আছে, যে তারা হচ্ছে সবচাইতে ছোট জাত, তারা হচ্ছে সবচাইতে সমাজের মধ্যে খারাপ। তারা কারা? সবচাইতে নিচু নিচু জাত তারা, যারা মাদ্রাসায় পড়াশোনা করে তারা। নাউজুবিল্লাহ মিন জালেক। এই নীতি, এই পদ্ধতি, এই চিন্তা ভাবনা আপনাকে পুঁতে দিতে হবে। তখন আপনি পরিবর্তন হবেন, আপনার সমাজ পরিবর্তন হবে, আপনার দেশ পরিবর্তন হবে, আপনি জাত, আপনার জাতি পরিবর্তন হবে, আপনার পরিবারে, আপনার বাড়িতে, আপনার সমাজে, আপনার গ্রামে অশান্তি বিলুপ্ত হবে। এই মন মানসিকতাকে যখন আপনি পুঁতে দিবেন তখন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাচ্ছি, ইমাম সাহেব এবং আলেম এবং খাতিব যারা খুতবা দিয়ে বেড়ায় তাদের শুধু এটা কাজ নয়। যতগুলো মুসলিম আছেন তথা ভারত নয়, বিশ্বে দুশো কোটি মুসলিম, দুশো কোটি মুসলিমেরই করণীয় হচ্ছে কাজ হচ্ছে তাকে চব্বিশ ঘন্টাই তাকে দাওয়াতের কার্যকলাপ করে যেতে হবে। প্রতিটি মুসলিম, প্রতিটি মুসলিম, প্রতিটি মানুষকে দাওয়াতের কার্যকলাপ করে যেতে হবে, এটা আপনার দায়িত্ব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল।
শোনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার কাছে যদি কোনো একটা হাদিসের আয়াত পর্যন্ত একটা বাক্য যদি পৌঁছে যায়, তুমি যদি শুনে রেখো, তুমি যদি জানো, তাহলে এই হাদিসটি, এই বাক্যটা অপর জাতিকে, অপর মুসলিমে, অপর মুসলিম ভাইয়ের কাছে পৌঁছে দাও, এটা তোমার দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস প্রমাণ করছে যে আমি আপনি কোরআন হাদিসের কথা যে বা যারাই যতটুকু জানি, যতটুকু বুঝি, যতটুকু উপলব্ধি করেছি, সেই কথাটাকে অপর মুসলমানের কাছে পৌঁছে দিতে হবে। তার মানে আমি জানি সলাৎ পড়া হচ্ছে উন্নত একটা কাজ, সলাৎ আদায় করা, নমাজ পাঠ করা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার যতগুলো ইবাদত আছে সবচাইতে উন্নত মানের একটা ইবাদত, যার মাধ্যম দিয়ে আল্লাহর কাছাকাছি হওয়া যায়, যার মাধ্যম দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, যার মাধ্যম দিয়ে আল্লাহর কাছে কিছু পাওয়া যায়, যার মাধ্যম দিয়ে আল্লাহর কাছে কিছু নামা যায়, যার মাধ্যম দিয়ে আল্লাহর সাথে কথোপকথন হয়, উন্নত মানের ইবাদত সলাৎ, এটা আমি আপনি জানি। এর জন্য মাদ্রাসায় শিখতে যেতে হবে না, এটা সকলেই জানি। যেহেতু সেহেতু এক কথাটা আপনার কোনো ভাই যে নমাজ পড়ে না, আপনার কোনো বোন যে নমাজ পড়ে না, আপনার কোনো পতিন, আপনার কোনো নাতনি, আপনার কোনো পোতা যারা নমাজ পড়ে না, গ্রামের যে কোনো মানুষ হোক না কেন, তাকে নমাজের বাধ্যতামূলক নিয়ে আসতে হবে। এটা আপনার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আর এটাই হবে দাওয়াতের কার্যকলাপ। সম্মানিত উপস্থিতি, দাওয়াতের পদ্ধতি হচ্ছে শুধুমাত্র মেম্বারে খুতবা যথেষ্ট নয়, দাওয়াতের পদ্ধতি হচ্ছে বাৎসরিক প্রোগ্রাম যথেষ্ট নয়, দাওয়াতের পদ্ধতি হচ্ছে মাসিক ইজতেমা যথেষ্ট নয়, চব্বিশ ঘন্টা তথা এনো টাইম সব সময় আপনাকে দাওয়াতের কার্যকলাপ করে যেতে হবে। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আপনাকে আমাকে দাওয়াত কিভাবে করতে হবে, কাকে করতে হবে, বাধ্যতা কথা নয়। কোনো ইমাম, কোনো খাতিব, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো সর্দার, কোনো মড়ল, কোনো আর আপনার বক্তা তাকে করতে হবে এমনটা নয়। আল্লাহ বললেন, উদউ ইলা উদউ ইলা রাব্বিক ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর দিকে মানুষকে ডাকো, তোমরা আল্লাহর দিকে মানুষকে আহ্বান করো, তোমরা আল্লাহর দিকে মানুষকে ধাবিত করো। তারপরে আল্লাহ বললেন, শোনো, ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। তার মানে বোঝা যাচ্ছে আমি কোরআন পড়তে জানি, অপরকে কোরআনের দাওয়াত দিব না, আমি কোরআন মোতাবেক চলি, আমি কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপাতে জীবন যাপন করি, আমি নমাজ পড়ি, আমি যাকাত দিই, আমি মুখে দাড়ি রেখেছি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি খারাপ কাজ করি না, আমি বেড়ি খাই না, গুল খাই না, গুটখা খাই না, সিগারেট খাই না, পাঁচ হাজার খাই না, তিরঙ্গা খাই না, আমি অনেক কিছু হারাম কাজ করি না। এটা আমি জানার পরেও আমি কাউকে এই এর ক্ষতির কথাটা বললাম না। এই এই মাদক দ্রব্যের সাথে সেবন করতে গেলে, সম্পর্ক রাখতে গেলে জাহান্নাম যেতে হতে পারে, ইবাদত কবুল হবে না, ইবাদত গৃহীত হবে না, কথাটা জানার পরেও বললাম না। তার মানে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত প্রমাণ করছে যে আপনাকে আমাকে কোন একজন ইমাম, খাতিব, বক্তা কাউকে নির্দিষ্ট করে বলা হয়নি। আল্লাহ বলছেন উদউ ইলা রাব্বিক, পৃথিবীর মানুষ সকলকে বলা হলো জি চেয়ারম্যানকে বলা হলো, কাউন্সিলরকে বলা হলো, মেম্বারকে বলা হলো, সর্দারকে বলা হলো, মরলকে বলা হলো, ইমামকে বলা হলো, খাতিবকে বলা হলো, মাস্টারকে বলা হলো, মুলবিকে বলা হলো, জি সাধারণ যে ভ্যান চালক তাকেও বলা হলো, মাঠে ঘাটে কাজ করে তাকেও বলা হলো। তুমি যে কথাটা জানো কোরআন হাদিসের কথাটা, যে এটা ভালো এটা ভালো নয়, এই কথাটা বলে তোমার মুসলিম যে কোনো ভাইয়ের উপকার করতেই হবে। এটা হচ্ছে দাওয়াতের পদ্ধতি। তার মানে শুধুমাত্র মেম্বার যথেষ্ট নয়, তার জন্য দেখতে পান না সমাজে ঘুষ সুদ, তার জন্য সমাজে মাদক দ্রব্য, তার জন্য সমাজে অবৈধতা, তার জন্য সমাজে বেহায়াপনা, তার জন্য সমাজে অশান্তি, তার জন্য সমাজে মারামারি, তার জন্য সমাজে কাটাকাটি, তার জন্য সমাজে শান্তি নেই। মুসলিম জাতি শান্তি পাবে না মানে মুসলিমের কাছে কোরআন এসেছে শান্তি পাবে না কেন? মুসলিমের কাছে আদর্শ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে শান্তি পাবেন না কেন? মুসলিমের কাছে সবচাইতে নির্দিষ্ট দিন, মনোনীত দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে বলছেন, সেটা হচ্ছে দ্বীন ইসলাম। এই সুন্দর কথার পরেও, এটা প্রাপ্ত হওয়ার পরেও কেন আমরা অশান্তিতে, কেন আমরা মার খাচ্ছি, কেন আমাদের বাড়িতেও অসুবিধা, কেন আমাদের সাথে আপনার অসামাজিকতা, কেন আমরা আপনার আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়ে গেছি? কেন? দাওয়াতের মাধ্যম আমরা জানিনি, দাওয়াত কেউ করেনি, কেউ যদি করে তাহলে তাকে বাধা দিয়ে আরে এগুলা করে হবে কি, কি করবে তুমি? শুনে রাখুন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ব্যক্তিগত কোনো কথা বলে আপনাকে আমি বিভ্রান্তি করতে আসেনি। যা বলছি কোরআন এবং হাদিস থেকে বলছি, এটা আপনার দায়িত্ব, এই দায়িত্ব আপনাকে অর্পণ করা হয়েছে, পালন করতেই হবে সুনিশ্চিত। আপনি নমাজ পড়েন, আপনার একজন ভাই পড়ে না, তাকে যে কোনো মূল্যে নমাজের দিকে নিয়ে আসতে হবে, এটা আপনার দায়িত্ব। এটাই হচ্ছে দাওয়াত। দোকানে বাগানে, রাস্তাঘাটে, জমিনে, বাসে, ট্রেনে, ফ্লাইটে, যে কোনো অবস্থাতে যেখানে থাকুন না কেন, যেটা কোরআন হাদিসের কথা জানেন, কোরআন হাদিসের বিপক্ষে যদি কেউ কার্য কার্যকলাপ করে, তাহলে আপনাকে তার সামনে কথাটা বলতেই হবে, বলতেই হবে যে কোনো মূল্যে। আপনাকে সেই কথাটা বলার জন্য ফতোয়া নিতে যেতে হবে না, ফতোয়া আপনাকে শিখতে হবে না। সম্মানিত উপস্থিতি, অতএব আশা করছি বুঝতে পারলাম দাওয়াতের পদ্ধতি কেমন। দাওয়াতের পদ্ধতি এমন, যে কোনো ব্যক্তি যে কোনো কোরআন হাদিসের কথা জানি, যে কোনো ব্যক্তি যে কোনো কোরআন হাদিসের কথা জানি, সেই কথাটাকে অপরেরকে বলতেই হবে যে কোনো মূল্যে। কেনে একজন মুসলিম জাহান্নামে যাবে, আমি তাহাজ্জুদ পড়ে জান্নাতে যাব, এটা মুসলিমের করণীয় নয়। তার জন্য যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা ওয়াইদ্দাতুল লিল কাফিরিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইমানদার ব্যক্তিদেরকে, হে ইমানদার ব্যক্তিরা যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহ তাদেরকে বললেন, শোনো, তোমরা এবং তোমার বডি, তোমার দেহ এবং তোমার সাথে সাথে তোমার আহলয়ালকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি জাহান্নাম থেকে বেঁচে গিয়ে তোমার আহলয়াল, তোমার আপনার তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার মা বাপ, তোমার প্রতিবেশী, তোমার সমাজের মানুষ, তোমার দলের মানুষ, তোমার জমাতের মানুষ, তোমার গ্রামের মানুষকে জাহান্নাম থেকে বাঁচাও। শোনো, এটা দায়িত্ব আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিলেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলছি, আপনাকে যারা মুসাল্লি তাদেরকে কথা কিছু মনে নেবেন না। আব্বু অথবা দাদু আপনাকে বললাম, আল্লাহ আপনাকে বললেন আপনি জাহান্নাম থেকে বেঁচে গিয়ে আপনার পরিবার, আপনার আহলয়াল, আপনার সমাজ, আপনার গ্রামের মানুষকে জাহান্নাম থেকে বাঁচান। আপনাকে বলছি, আপনি তাহাজ্জুদ পড়েন, আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করছেন। আপনি কোরআন তেলাওয়াত করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দোক, খুবই ভালো কাজ করছেন। আপনি সলাত পড়েন, আপনি মুখে দাঁড়িয়ে রেখেছেন, অত্যন্ত ভালো কাজ করছেন। আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হোক, আল্লাহ আপনার প্রতি রাজি হোক, আল্লাহ আপনাকে ক্ষমা করুক, আল্লাহ আপনাকে কবুল করুক, এই দোয়া আমি দিলাম। কিন্তু আপনি বলেন তো, আল্লাহ যা আপনাকে বললেন যে তুমি জাহান্নাম থেকে বেঁচে গিয়ে তোমার আহলয়ালকে বাঁচাও, তোমার পরিবারের মানুষকে বাঁচাও, তোমার সমাজের মানুষকে বাঁচাও, তোমার গ্রামের মানুষকে বাঁচাও, তোমার জামাতের মানুষকে বাঁচাও, তোমার জাতিকে বাঁচাও। আচ্ছা বলেন তো, এখন পর্যন্ত কোনো আপনার পরিবারের মানুষ যারা নামাজ পড়ে না, যারা টিভি দেখে, যারা মাদক দ্রব্য খায়, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা হারাম কাজে জড়িত আছে, তাদেরকে কি আপনি বলেছেন কোনোদিন? কথা মনে হয় বুঝাতে পারেনি। আপনি কি কোনোদিন বলেছেন? আপনি মসজিদ থেকে এশারের সালাত পড়ে যাচ্ছেন, রাস্তাতে দেখছেন একটা দোকানে একেবারে বড় এলসিডি লাগা আছে, আপনার ছেলে আছে, আপনার ভাতিজা আছে, আপনার ভাই আছে, আপনার গ্রামের যে কোনো মুসাল্লি আছে, যে কোনো মানুষ আছে, অর্ধনগ্ন ন্যাংটা ছবি দেখছে। তারা ছবি দেখছে মানে জাহান্নামের টিকিট নিয়ে আছে, তারা ছবি দেখছে মানে জাহান্নামের টিকিট নিয়ে আছে। আরে যে দেখাচ্ছে সেও জাহান্নামে যাবে, যারা দেখছে তারাও জাহান্নামে যাবে। সেই সময়তে ইবাদত কবুল হবে না, সেই সময়তে দোয়া কবুল হবে না। কেন? হারাম কাজ দেখছে তার জন্য। তো এই যে কার্যকলাপটা করছে, আপনি তাহাজ্জুদ পড়ে কোরআন তেলাওয়াত করে এশারের নামাজ পড়ে আপনি বাড়ি চলে যাচ্ছেন। বলেন মুসাল্লি আব্বু দাদু আপনাকে বলছে, আপনি কি কোনোদিন সেই দোকানের টিভি চালাতে হবে না কথাটাকে বলেছেন? এই যতগুলো লোক আপনার গ্রামের, আপনার প্রতিবেশী, আপনার সমাজের, আপনার জমাতের লোক টিভি দেখে জাহান্নামে দ্বারস্থ হয়ে গেছে, তাদেরকে কি জাহান্নাম থেকে আপনি বাঁচালেন? এই কথাটা আপনি ভাবেন তো একবার। না, তার মানে করেননি। সম্মানিত উপস্থিতি, তার মানে আপনার যে কি হবে আমি কিছুই বুঝাতে পারছি না। আল্লাহ বললেন আপনাকে, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারের মানুষকে বাঁচাও, তোমার সমাজের মানুষকে বাঁচাও। আপনি তো বাঁচলেন, তাদেরকে কি বাঁচা হলো গো? বাঁচাননি। সম্মানিত উপস্থিতি, যে কোনো মূল্যে আপনাকে তার তার কথা বলে, তার বিরুদ্ধে আচরণ করে, তাকে যেভাবে হোক কথা বলে আপনাকে কি করতে হবে? জাহান্নাম থেকে বাঁচাতে হবে। ও না হলে আপনাকে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে, জবাব দিতেই হবে, যে কোনো মূল্যে বাঁচার কোনো পথ নেই। এটা ছিল আপনার দায়িত্ব, এটা ছিল আপনার করণীয়। সম্মানিত উপস্থিতি, বলা বাহুল্য, আমি আপনাকে বলতে চাচ্ছি যে যে বা যারা এইভাবে দাওয়াতের কার্যকলাপ করে যাবেন, এক অপরকে কোরআন হাদিসের কথা বলবেন, তাদের উপকার কি? মৌলভী সাহেব, আমি যে এগুলো বলবো তাহলে আমার উপকার কি? এক, আপনি বলবেন মানে আপনি দায়িত্ব পালন করলেন, আপনাকে যে আল্লাহ দায়িত্ব দিয়েছে সেটা পালন করা হলো, পালন করতে গিয়ে আপনি নেকি পাবেন। কত নেকি পাবেন আপনাকে আমি বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরিন ফাআলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি ওই ব্যক্তি এই কল্যাণের দিকে মানুষকে ডাকে অথবা কল্যাণের পথ প্রদর্শিত করে দেয়, কল্যাণের পথ দেখিয়ে দেয়, কল্যাণের পথ দেখে ওই ব্যক্তি যতগুলো আপনার গুনাহ থেকে বেঁচে গিয়ে নেকির অধিকারী হলো, যেই ব্যক্তি দেখালো সমপরিমাণ নেকি পেল। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে আপনি একজন ব্যক্তিকে বললেন, বাবা তুমি এই তারি মদ গাঁজা বাদ্যযন্ত্র এগুলোর সাথে সংশ্লিষ্ট থাকিও না কেন, এটা ইসলামে হারাম, এটা ইসলামে অবৈধ। শুধু তুমি কে গুনাহ করছো না, তোমার সাথে সাথে শত শত মানুষ গুনাহ করছে, তোমার জন্য দুশো কোটি মুসলিম অপমান হচ্ছে, তোমার জন্য ইসলাম কলঙ্কিত হচ্ছে। আব্বু, ও আমার ভাতিজা গ্রামের, তোমাকে বলছি শোনো, এটা তুমি করিও না। তোমাকে যদি পাপ করতেই হয় তাহলে দোকানে এলসিডি লাগায়ো না আব্বু, তুমি বাড়িতে গিয়ে ল্যাপের তলে তুমি একটা ছবি দেখো যাও। যদিও এটা ঠিক নয়, এটা এটা আমি বেশি বলে দিলাম, যদিও ঠিক নয়। কেন ও একাই একাই দেখবে, ওর একাই গুনাহ হবে। এলসিডিতে টিভি দেখাচ্ছে, ন্যাংটা ছবি দেখাচ্ছে, মানে জাতি অধপতন হচ্ছে, জাতি আপনার জাহান্নামের দিকে যাচ্ছে, মুসলিম কলঙ্কিত হচ্ছে। যতগুলো বেধর্মীরা দেখবে তারা মজা নিবে, তারা তালি বাজাবে। আরে ওদের মসজিদের পাজরি তো দেখ দেখ বস বাজে, বাদ্যযন্ত্র বাজে, ওরা আবার তাহাজ্জুদ পড়ে, ওরা আবার হাজিগিরি দেখায়, ওরা আবার কত শিক্ষিত দেখায়। কি হবে শিক্ষিত দিয়ে? ওদের কোনো ইমানই নেই। তার জন্য আপনাকে কচুকাটা করছে, তার জন্য আপনাকে প্লাবিত করছে। এই যে দেখতে পান না কত অশান্তি, কত অশান্তি সমাজে। সম্মানিত উপস্থিতি, সময় হয়ে যাচ্ছে, আমি আপনাকে আর একটি হাদিসের কথা বলে আজকের বক্তব্য সমাপ্ত করবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতা হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমালা বিহা মিন গায়রি আইয়ুন কাসা মিন উজুরিহিম শাইউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি দাওয়াতের মাধ্যম দিয়ে ইসলামের একটি সুন্নাত চালু করবে সে তার নেকি পাবে, ওই এবং ওই সুন্নাতের প্রতি মানুষ আমল করে যতগুলো নেকি পাবে তার সমপরিমাণ সে নেকি পাবে। নেকির মধ্যে কোনো রকম কাটছিট করা যাবে না। সম্মানিত উপস্থিতি, বলা বাহুল্য যে যাই কথাটা বললাম, যে কোনো একটা সুন্নাত চালু করবে সমাজের মধ্যে, মনে করেন আজকেই আপনি বক্তব্য শোনার সাথে সাথে গ্রামে আপনি হাঁটতে আরম্ভ করলেন, দিয়ে আমার মা আমার বোনেরা অর্ধনগ্ন পোশাক পরিধান করে কলে টিউবওয়েলে পুকুরে আর কোন কোন জায়গাতে কি করে গোসল করে, যা দেখে যুবকেরা অনেক কি হয় প্রস্ফুটিত হয়, প্রবাহিত হয়, তাদের জেনা হয়, তাদের ব্যভিচার হয় এবং আমার মা বোনদের সম্মান কমে যায়। এ তাই আপনি তাদের সুরক্ষিতর জন্য, তাদের ডেভেলপের জন্য, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, যেহেতু এটা আপনার দায়িত্ব, তো আপনি বললেন আম্মু গো, ও আমার বৌমা, ও আমার বউ, ও আমার বোন, ও আমার দিদি, ও আমার দাদু, এটা করা যাবে না বোন, এটা করা যাবে না মা। কেন? এটা করতে গেলে ইসলাম অপমান হয়, এটা করতে গেলে দুশো কোটি মুসলিম অপমান হয়। অতএব আম্মু আব্বু, এ তুমি বাড়িতে গোসল করো, পানি নিয়ে গিয়ে একটু বাড়ি চলে যাও, এখানে করিও না। তুমি এখানে যদি গোসল না করো তাহলে আমার মুসলিম সুরক্ষিত থাকবে, আমার যুবকেরা সুরক্ষিত থাকবে, তারা নেকির অধিকারী হবে, তারা গুনাহ থেকে বেঁচে যাবে। এই কার্যকলাপটা যদি করেন, একটা কাজ যদি আপনি করেন, তাহলে যতগুলো মানুষ আপনার কথা শুনে পরিবর্তন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অত্র হাদিসের মাধ্যম দিয়ে, তারা উপকৃত হয়ে যতটুকু নেকি পাবে তাদের সমপরিমাণ আপনি একাই অতটুকু নেকি পাবেন। আলহামদুলিল্লাহ। তার মানে কোন ব্যক্তি যদি একটা সুন্নাতকে চালু করতে গিয়ে একশোটা মানুষ যদি নেকির অধিকারী হয়, একশোটা মানুষ যদি সুন্নাতকে আঁকড়ে ধরে, একশো মানুষ আরো একশো মানুষকে বলেছে, মনে করেন দুশো হলো, আর দুশো মানুষ আরো দুশো মানুষকে বলেছে, চারশো হলো, তো চারশো মানুষ যতটুকু নেকি পাবে, আপনি একটা সুন্নাত চালু করেছেন, একটা ভালো কথা বলেছেন বলে অতটুকু একাই আপনি নেকি পাবেন। আলহামদুলিল্লাহ। নেকি কি কমবে আমাদের? আমি দায়িত্ব পালন করলাম, মানে আমার দায়িত্ব এটা ছিল সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে নিষেধ, এটা দাওয়াতের পদ্ধতি ছিল, আমার দায়িত্ব পালন হলো, জাহান্নাম থেকে বাঁচাও হলো, নেকিও পেলাম, শুধু বোনাস আর বোনাস গো, মাইনাসের কোনো কাজ নেই। আচ্ছা বলেন তো আজ থেকে কে কে রাজি আছেন? এটা ছিল দাওয়াতের আপনার গুরুত্ব। তার মানে আপনি ভালো কথা বলবেন তো যে মানুষটা শুনে আমল করে যতটুকু নেকি পাবে আপনি অতটুকু নেকি পাবেন, ও আবার কাউকে বলবে, এইভাবে কোটি কোটি শুধু নেকি, নেকি আর নেকি, কিয়ামত পর্যন্ত নেকি পাবেন ইনশাআল্লাহ। আজ থেকে আমরা সেইভাবে কাজ করব। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অন্যত্র হাদিসের মধ্যে, মান দা ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরিহিম মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। যেই ব্যক্তি মানুষকে সলাতের দিকে ডাকবে, মসজিদের দিকে ডাকবে, কোরআন হাদিসের যেখানে আলোচনা হবে সেই দিকে ডাকবে, এসে সেই ব্যক্তি যতটুকু নেকের অধিকারী হবে, যেই ব্যক্তি ডাকবে সমপরিমাণ নেকের অধিকারী হবে। একজন ব্যক্তিকে ডেকে ও আরো হাজারো ব্যক্তিকে ডেকে জাতিকে পরিবর্তন করার উদ্দেশ্যে কার্যকলাপ করেছে। যেই ব্যক্তি প্রথমে ডেকেছিল সলাতের দিকে, মসজিদের দিকে, কোরআন তেলাওয়াতের দিকে, কোরআন হাদিসের আলোচনার দিকে, ওই ব্যক্তি একাই অতটুকু নেকি পাবে। ডাকার জন্য তাদের নেকিতে কোনো কোনো রকম কম্প্রোমাইজ হবে না, কম বেশি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আর একটা আপনার গুনাহে জারিয়া আছে, সেটা কি জানেন? ও মান দা ইলা জালালাতিন কানা আলাইহি মান মানাল ইসমে মিসলু আসামিন মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন আসমিহি শাইয়ান। কোন ব্যক্তি যদি মদ খোরের দিকে মানুষকে ডাকে, আসো একটা বেড়ি খাই, আসো এক একবার জুয়া খেলি, আসো একটা নংটা ছবি দেখেলি, আসো আমি এই সুদ একটা টাকা নিয়ে নি, এইরকম যদি কোনো মানুষ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে একটা গুনাহের দিকে যদি মানুষকে ডাকে, তাহলে যেই ব্যক্তি গুনাহ করলো যতটুকু, ওর সাথে সাথে যতগুলো মানুষ আরো গুনাহ করবে, সমস্ত গুনার পাপ তার উপরে বর্তাবে, গুনাহতে কম্প্রোমাইজ হবে না, ঠিক নেকির মতো। তাহলে ভাবেন যারা বেড়ি খেতে মানুষকে ডাকেন তাদের কি হবে? আগো আমি নিজে নিজে ছবি দেখলাম, আমার গুনাহ যতটুকু হলো হলোই, কিন্তু আমি দোকানে প্রকাশ্য টিভি দেখাচ্ছি, বলেন তো কতগুলো মানুষের গুনাহ হচ্ছে? তাহলে দোকানে টিভি দেখিয়ে যতগুলো মানুষের গুনাহ হচ্ছে, আমি টিভি রেখেছি আমার একাই অতটুকু গুনাহ হচ্ছে, শুধু গুনাই গুনাহ গো। তার জন্য বলছি আপনি জীবনে মানুষের উপকার করেননি সম্মানিত ভাই আব্বু, অতএব আপনি মানুষের উপকার করার জন্য প্রচেষ্টা করুন। এই সময় হয়ে গেছে, এখান থেকে আমি বক্তব্য ইতি করছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আমি আপনার দিনী ভাই, আমি আপনার পরিবর্তনের জন্য কথা বলেছি। আপনি একে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন উন্নত করে এই জন্য যে আপনি হচ্ছেন শ্রেষ্ঠ জাতি। কেন? আপনি মানুষের উপকারের জন্য সৃষ্টি হয়েছেন, যেটা আমি আপনাকে দলিল দিলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, যেহেতু সেহেতু আপনি দাওয়াতের কার্যকলাপকে চালিয়ে যান। সমাজ থেকে অশান্তি, সমাজ থেকে ঘুষ সুদ, সমাজ থেকে প্রতারণা, সমাজ থেকে মাদকদ্রব্য, সমাজ থেকে বেহায়াপনা, সমাজ থেকে আপনার নষ্টামি, এগুলোকে আপনি উদ্ঘাত করেন, ইনশাআল্লাহ আপনিও নেকির অধিকারী হবেন, সমাজ প্রস্ফুটিত হবে, সমাজ উজ্জ্বলিত হবে, সমাজ শান্তিতে বসবাস করবে, দেশে শুধু শান্তি আর শান্তি থাকবে। ইনশাআল্লাহ আমরা এর অধিকার, এর আমরা দায়িত্ব পালন করব, নেকির অধিকারী হব এবং সমাজকে সংশোধন করব। আল্লাহ যেন এই কথাগুলো আমাদের বুঝে তার প্রতি আমল করার তৌফিক প্রদান করেন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে সৃষ্টি করেছো, তুমি বলেছো আল্লাহ, অতএব শ্রেষ্ঠতম বিষয়টা আমাকে বুঝার তৌফিক প্রদান করো। আল্লাহুম্মা আমিন। শ্রেষ্ঠতম বিষয় তো এটাই যেটা মানুষের কল্যাণ হয়, মানুষকে নামাজের দিকে নিয়ে আসতে পারি, মানুষকে কোরআন মুখে করতে পারি, মানুষকে কোরআন ও সহিহ সুন্নাহর দিকে ধাবিত করতে পারি। আল্লাহ, এই কথাটা, এই কাজটা প্রত্যেকটি মুসলিমের যা দায়িত্ব আল্লাহ, এটা তুমি বুঝদান করাও এবং আমাদের করার মতন ক্ষমতা প্রদান করো। আল্লাহুম্মা আমিন। যারা করে তাদেরকে যেন সহযোগিতা করতে পারি সার্বিকভাবে আমরা, এই ক্ষমতা, এই বুদ্ধি, এই মস্তিষ্ক, এই ভাবনা আমাদের অন্তরে গেঁথে দাও। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যে বা যারা অত্র মসজিদে মুসাল্লি হয়ে আজকে উপস্থিত হয়েছে আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো, তাদের কাবিরা সাগিরা গুনাহ মার্জনা করে দাও, তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতি বানিয়ে দাও আল্লাহ। যারা এই গ্রামের মারা গেছেন ভাই বোন মা আব্বু, তাদের সকলের গুনাহ খাতাকে মার্জনা করে দাও, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দাও, তাদেরকে সেই সালামতে রাখো। এবং যারা অসুখে পড়ে আছে আল্লাহ, তুমি তাদেরকে আরোগ্য দান করো, তাদেরকে সুস্থতা প্রদান করো। যারা বেঁচে আছি সুস্থ সশরীরে রেখে তোমার রাস্তা, তোমার এই জমিনে সুন্দরভাবে চলাফেরা করতে পারি, সমাজের মধ্যে ভ্রাতৃত্ব, সমাজের মধ্যে ভালোবাসা, সমাজের মধ্যে শান্তি বিরাজ করতে পারি, এই ক্ষমতা, এই তৌফিক তুমি আমাদেরকে প্রদান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।